চমৎকার বক্তব্য হয়েছে, যে বক্তব্যগুলো আমি শুনলাম, বলতে গেলে আপনারা বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি আর কোন অবস্থানে আমরা আছি সেটা খুব ভালো করে জানেন। তবে আমি জাস্ট, কারণ প্রধান অতিথি কথা বলতে গেলে বলার কিছু থাকে না, প্রায় অধিকাংশ কথাই বলা হয়ে যায়, তারপরেও আজকে কিছু বলতে হয়, সেজন্য আমি কথা বলছি। এবং আজকের এই প্রোগ্রামটার জন্য আমি জিসাবকে আমি অভিনন্দন জানাচ্ছি। তারা একটা সুন্দর সময় এই আলোচনাগুলো নিয়ে এসছে, কারণ এখন আমরা কোন অবস্থানে আছি এটা আমাদেরকে আগে বুঝতে হবে এবং আমরা এখন কোন পথে চলবো। আমরা কিন্তু নিজেরা নিজেদেরকে নির্দেশ দিতে পারি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেমন নির্দেশ দিচ্ছেন, আমাদের নির্বাহী স্থায়ী কমিটির সদস্যরা নির্দেশ দিচ্ছেন, মহাসচিব আছেন, তাছাড়া আমরা যারা কর্মী এখানে আপনারা সবাই সবাই সচেতন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং বর্তমান আওয়ামী দস্যুরা কি ষড়যন্ত্র করছে। প্রথমে আমি আজকে ১ ফেব্রুয়ারি যে ভাষা আন্দোলন থেকে একটা স্বাধীনতা যুদ্ধ হয়েছে, সেই ফেব্রুয়ারি আজকে প্রথম দিন এবং ভাষা আন্দোলনের মাস, সেই শহীদদের, ভাষা আন্দোলনের শহীদদেরকে জানাই সশ্রদ্ধ সালাম। একই সঙ্গে এই ২৪-এর যে লড়াকু সৈনিক যারা শহীদ হয়েছেন, যাদের রক্তের বিনিময়ে আজকে রক্তাক্ত জুলাই আমাদের সামনে এসেছে এবং আমরা মুক্ত নিঃশ্বাস নিতে পারছি, সেই শহীদদের প্রতি রইল আমাদের গভীর শ্রদ্ধা ও অভিনন্দন। একই সঙ্গে যারা আপনার ছাত্র জনতা, যে যেখানে কৃষক শ্রমিক সবাই নেমে এসেছিল এই যুদ্ধে, সবার প্রতি রয়েছে আমাদের গভীর শ্রদ্ধা। আমি আমার বক্তব্য শুরু করছি। আসলে আমরা এখন কোন অবস্থানে আছি? আমরা একটা রক্তাক্ত জুলাই পার হয়ে এসেছি। ৫ই আগস্টের যে ঘটনা আপনারা দেখেছেন, কিভাবে একটা আওয়ামী দুঃশাসন, আওয়ামী নিপীড়ন, আওয়ামী ষড়যন্ত্র একটা দেশকে ক্রমে ক্রমে ধ্বংস করে চলেছিল। গত ১৭টা বছর, ১৭ বছর আমরা বলবো ১/১১ এসেছিল একটা ষড়যন্ত্রের রূপ নিয়ে। যখন থেকে এই বাংলাদেশকে ধ্বংস করার এবং বিরাজনীতিকরণ করার একটা প্রক্রিয়া চলছিল, সেই সময় থেকে বিএনপি আজ পর্যন্ত সংগ্রাম করে গেছে, লড়াই করে গেছে এবং এককভাবে লড়াই করেছিল, আপনারা জানেন। এবং তার জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপোষহীন নেত্রী, যার নেতৃত্বে পুরো বাংলাদেশের মানে জনগণ আবার ঐক্যবদ্ধ হতে পেরেছিল, তিনি মিথ্যা মামলায় কারাগারে তাকে যেতে হয়েছিল এবং বিনা চিকিৎসায় তাকে অসুস্থ অবস্থায় তিনি আছেন এবং এখনো তার জীবন কিন্তু সংকটাপন্ন, কিন্তু তিনি কোনোদিন মাথা নত করেননি, তিনি আপোষ করেননি। তার কারণ জাতীয়তাবাদী দলের আদর্শ এদেশের জনগণের সার্বভৌমত্ব রক্ষা করা, এদেশের পতাকা রক্ষা করা এবং জনগণের কল্যাণের জন্য জনগণের পাশে রেখে বিএনপিকে রক্ষা করা, বিএনপি কর্মীদের রক্ষা করা। বিএনপির কর্মীরাও এই একই লক্ষ্যে কিন্তু আজ পর্যন্ত কাজ করে গেছে। আমরা কার দল? আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন, তিনি কি হয়েছেন? তিনি মুক্তিযুদ্ধ ঘোষণা করেছিলেন। দোসররা যখন আমাদের বাংলাদেশের জনগণকে নিরীহ অবস্থায় ফেলে দিয়ে যখন পালিয়ে গেছিল, যখন আত্মসমর্পণ করেছিল, তখন কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি একমাত্র ব্যক্তি যিনি সেদিন আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়ে সমগ্র জনগণকে ঐক্যবদ্ধ করে ঠিক আজকের ঠিক এই আমাদের 5ই আগস্টের মতো সমগ্র কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক, মহিলা থেকে শুরু করে এমন কোনো ব্যক্তিত্ব নাই তাদেরকে মুক্তিযুদ্ধে আহ্বান করে মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিল। কাজে এই স্বাধীনতার প্রতি জিয়া পরিবারের একটা বিরাট ভূমিকা। যেই সময় আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে থাকতে হয়েছিল, তাকে পাকিস্তানি সৈন্য তাকে আটকে ফেলে তার দুই সন্তান নিয়ে তিনি কিন্তু কারাগারে ছিলেন। সেই জন্য আমরা রক্ত দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই বাংলাদেশের জন্য যুদ্ধ করেছেন, পরবর্তীতে রক্ত দিয়েছেন। কখন রক্ত দিয়েছেন? যখন দেখলো বাংলাদেশের জনগণ তাকে ক্ষমতায় আসীন করে, যখন দেখলো তিনি মাত্র 3.5 বছরের মধ্যে সম্পূর্ণ বাংলাদেশকে একটা নতুন দেশ হিসাবে বিশ্বের বুকে দাঁড় করালো, তখনই এই দেশে আন্তর্জাতিক চক্র আর এই যে আপনারা বলছেন আওয়ামী দোসর, তারা একজোটে বাংলাদেশের শহীদ জিয়াকে হত্যা করে তাকে পৃথিবীর বুক থেকে সরিয়ে নেয়। এটাই হলো কিন্তু বিএনপির ইতিহাস। কাজেই আজকে এই যে জিসাপ যে ছোট একটা প্রতিবাদ সভা করেছে, আমি বলবো এইভাবে যদি আমরা ঘরে ঘরে প্রতিবাদ করি, যদি সবাইকে সচেতন করে তুলি, কারণ এদেশের জনগণকে কিন্তু অত সহজে মাথা নত করা যায় না। কাজেই সেই জনগণকে আমরা সচেতন করে আমরা কিন্তু আবার ঐক্যবদ্ধ, আমরা এখনো আছি, তখনও থাকবো, ভবিষ্যতেও কোনো কিছু আক্রমণ আসলে আমরা প্রতিবাদ এবং প্রতিরোধ এবং দরকার লাগলে লড়াই করব। সেই লড়াকু সৈনিক হলো বিএনপি। বিএনপি একটা ফিনিক্স পাখির মতো, যতবারই আপনি মারতে যান আপনার আবার গজিয়ে যায়। সেই অবস্থায় বিএনপি দেখেন আপনারা, আমার বোন বিলকিস ইসলাম বলল যে আমাদের কি বলে ওর নাম, ইলিয়াস আলী এবং আমাদের সেই কমিশনার চৌধুরী আলম থেকে শুরু করে অনেক ছাত্র, অনেক যুবক, অনেক নিরীহ মানুষ তারা আজকে গুম কেন? তাদের কোনো খবর নেই কেন? আমরা কিছু পেয়েছি যাদেরকে গুম করা হয়েছিল। আজকে আপনারা দেখেন, একমাত্র আমাদের ওই যে আজমি, উনি যেহেতু তিনি গোলাম আজমের সন্তান, সেই জন্য তাকে সেদিন তাকে গুম করে নিয়ে চলে গেছিল। কারণ তারা মানে কেন? তিনি গোলাম আজমের সন্তান। গোলাম আজম জামাতের বোধহয় প্রতিষ্ঠাতা, আমি ঠিক বলতে পারবো না, তাই না? জামাত ইসলাম, হ্যাঁ হ্যাঁ, বাংলা জাতীয় জামাত ইসলাম প্রতিষ্ঠাতা, সেটা তার অপরাধ হতে পারে না। হ্যাঁ, তারা এটা ঠিক, সেই সময় পাকিস্তান যখন স্বাধীন যুদ্ধ হয় আমাদের অনেকের অনেক রকম ভূমিকা ছিল, কিছু কিছু ছিল, এটাও যেমন সত্য কথা, আবার তেমনি সমগ্র বাংলাদেশ ছিল ঐক্যবদ্ধ। তাই আজকে যখন আমরা দেখতে পাচ্ছি এই যে আওয়ামী দোসর যারা সেই 5ই আগস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, যার সেক্রেটারি জেনারেল বলেছিল হাসিনা কখনো পালায় না, সেই হাসিনা পালিয়ে গেল এবং আপনার আমাদের শেখ মুজিব আত্মসমর্পণ করলো। কিন্তু তারা কেউ যুদ্ধ করে নাই, কেউ দেশের স্বাধীনতা চায় নাই, তারা চেয়েছে শুধুমাত্র বাংলাদেশের মাটি। তাই যেমন 1971 থেকে 72 পর্যন্ত আপনারা দেখেছেন কি অবস্থা ছিল, ঠিক ওই আমার গত দুঃশাসনের মতন আমাদের সেই অবস্থা ছিল। নারী ধর্ষণ, নারী অপহরণ থেকে শুরু করে ব্যাংক লুট থেকে শুরু করে যুবক অপহরণ থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যা কিনা আওয়ামী দোসররা করে নাই। আওয়ামী লীগ মানেই হলো সন্ত্রাস, আওয়ামী লীগ মানেই হলো জঙ্গি, আওয়ামী লীগ মানেই হলো তারা সন্ত্রাস করে জনগণের অধিকার কেড়ে নেওয়া, আওয়ামী লীগ মানেই হলো এদেশের টাকা পয়সা পাচার করা। এটাই কিন্তু লুটেরা, লুটেরা চোর। সত্যি কথা বলতে আপনারা এখন দেখছেন, রোজ খবরের কাগজ পড়ি, রোজ খবরের কাগজে বের হয়ে আসছে কিভাবে একটা পরিবার কিভাবে কোটি কোটি টাকা পাচার তো করেছে, এদেশের সমস্ত সম্পদ লুটে নিয়ে গেছে। কালকে আমি একটা ছোট্ট একটা প্রথম আলোতে একটা লেখা দেখছিলাম, লাস্টে লিখেছে, একদিকে যখন আমাদের শেখ হাসিনা বলতেন আমার কেউ নাই, আমার পাশ আমার দুইটা সন্তান, এই নিয়ে আমি, আর আমার কেউ নাই, আমার বাবা নাই, মা নাই, সব সার্বক্ষণিক এই কথাগুলো বলতেন। কিন্তু তিনি তার পরিবারের নামে এই দেশের আধিপত্য বিস্তার করেছে। পুরা পরিবার শেখ পরিবার হয়ে গেল। ফুফুতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, নাতি নাতনি, পুত্রী যত ছিল সবাই কিন্তু কি হয়ে গেল, তারা শেখ পরিবার হয়ে গেল। এবং শেখ পরিবার যা করবে, যা বলবে, সেটাই হলো শাসন, সেটাই হলো বাংলাদেশের জনগণের কথা। তাই দ্রব্য মূল্য থেকে শুরু করে মানুষের অত্যাচার থেকে শুরু করে মানুষের জীবন থেকে ব্যাংক লুট করে বাংলাদেশকে একেবারে নিঃশেষ করে দিয়ে গেছে শেখ হাসিনা। এবং আপনারা দেখেছেন পুলিশ এবং যারা সবচেয়ে জনগণের নিরাপত্তা এবং দেশ রক্ষা করে সেই প্রতিষ্ঠানকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে গেছে। এখনো কিন্তু আমরা সব জায়গায় কিন্তু আমরা দেখি পুলিশি কার্যক্রম কিন্তু সেভাবে চলছে না, কারণ তারা এমনভাবে তাদের ধ্বংস করেছে, এমনভাবে তাদের নৈতিক চরিত্র নষ্ট করেছে, এমনভাবে তাদেরকে হত্যাকারী বানিয়েছে যেটা কিনা অবর্ণনীয়। কাজেই এই দোসররা এখনো পালিয়ে গেছে, কিন্তু একটা কথা এখানে হচ্ছে আওয়ামী লীগের দোসর তারা এখনো আমাদের প্রশাসন থেকে শুরু করে আমাদের বিভিন্ন পুলিশ থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা কিন্তু ঘাপটি মেরে আছে। তাই আজকে পেপারে দেখলাম ছাত্রলীগ কর্মসূচি দিয়েছে 1 ফেব্রুয়ারি থেকে, আজকে থেকে দিয়েছে এবং লিফলেট বিতরণ। নিষিদ্ধ ছাত্রলীগ যারা সন্ত্রাসবাদী করে ঝনঝনানি করছে। এখানে আমার বোন একটা খুব সত্যি কথা বলেছে, যে কথাটা হলো শিক্ষাটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে এদের নৈতিক চরিত্র নষ্ট করে বাংলাদেশের যে ঐতিহ্যবাহী দেশ ছিল, যেখানে আমরা মূল্যবোধটা ছিল অত্যন্ত গর্বিত একটা মূল্যবোধ, যেখানে আমরা বড়কে সম্মান করতাম, আমরা শিক্ষককে মনে করতাম আমাদের শ্রদ্ধাভাজন, এবং আমরা শিক্ষাঙ্গনে শিক্ষা লাভ করে বাংলাদেশের জনগণ কোনোদিন সেই শিক্ষা শিক্ষিত হয়ে কোনোদিন তারা মাথা নত করতে শিখে নাই। সে সন্ত্রাসবাদী তারা লাঠি লাঠি তুলে দিয়েছে, তারা হাতিয়ার তুলে দিয়েছে, বন্দুক তুলে দিয়েছে, রামদা তুলে দিয়েছে, যারা সেই নিয়ে তারা চাঁদাবাজি করতো। এবং তাই আজকে আমরা বলতে চাই যে আমাদের এখনো কিন্তু কঠিন অবস্থা, আমরা কিন্তু এখনো লড়াইয়ের মধ্যে আছি। এই লড়াই মানে সেই লড়াই যে লড়াই আমাদের হলো আমরা আরো কোনো দুঃশাসন, কোনো স্বৈর শাসন এদেশে আমরা আসতে দেব না। কারণ এদেশে আসতে আজ জনগণ অনেক কষ্ট সহ্য করেছে। আজকে আমি সবচেয়ে কষ্ট লাগে যখন আমরা একটা নতুন এই 5ই আগস্টের পর একটা নতুন সরকার হলো, একটা অন্তরীণ গভর্নমেন্ট হলো, যাকে আমরা সম্পূর্ণভাবে সাপোর্ট দিয়েছি। এই কারণে এই ডক্টর ইউনূসের মতো লোক যিনি বিশ্ববিখ্যাত, যার সম্মান সারা বিশ্ব জুড়ে, তিনি এটার প্রধান হয়ে তিনি কাজ করছেন। কিন্তু সেই উপদেষ্টা পরিষদ থেকে যখন আমিত্বর কথা ভেসে আসে, আমি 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 এটা করব, আমরা এটা করেছি, আমি এটা করব, আমি এটা করব, এই ধরনের কথা, এটা কোন সুরটা বাজে? সেই হাসিনার মতো আমি, আপনি বলেন এই আমি বলে শেখ সাহেবের পতন হয়েছে, এই আমি বলে শেখ হাসিনার পতন হয়েছে, আমি আমি যা বলবো সেটাই সবাইকে মানতে হবে। এখনো আবার সেই আমির শব্দটা শুনতে পাচ্ছি। এটা কিন্তু ভয়ঙ্কর রকম একটা ষড়যন্ত্র, একটা আশঙ্কাজনক। তোমরা এখন নির্বাচনী আমরা বলছি, কেন বলছি? সংস্কার কমিশন যে বললো, শিক্ষা কমিশন এখন পর্যন্ত কোনো একটা শিক্ষা কমিশন হয় নাই। বিভিন্ন সংস্কার কমিশনের কাজ এত দূর তো সময় লাগার কথা না। আপনারা সংস্কার করতে করেন, আমরা বলেছি আপনাদের যৌক্তিক সময় দেওয়া হবে, আপনারা করেন, কিন্তু তার আগে আমাদের বিএনপি, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবচেয়ে বেশি বড় রাষ্ট্র সংস্কারক। আপনারা দেখেছেন 19 দফা কর্মসূচির মধ্যে দিয়ে সমগ্র জাতিকে বিভিন্ন সেক্টরে তিনি কি করেছেন, তিনি তাদেরকে আত্মনির্ভরশীল করে দিয়ে বাংলাদেশকে সোনার ফসলের শিল্প ফসল থেকে শুরু করে এমন কোন সেক্টর নাই, নারী থেকে শুরু করে যুবক, কৃষক, তিনি উৎপাদনমুখী রাজনীতি তিনি করেছিলেন। উৎপাদনমুখী রাজনীতি দিয়েছেন এই কারণে এদেশের মানুষ এদেশের মাটি থেকে সম্পদ আহরণ করে এদেশে তারা নিজের পায়ে দাঁড়িয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, এবং সেটাই হয়েছিল। আর শেখ হাসিনা আসার পর তারা কি করলো? তারা ছিল এদেশের সম্পদ লুটে পুটে নিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য আরেকটি দেশের কাছে বিক্রি করে দিয়ে তিনি ক্ষমতায় থাকার জন্য সম্পদ লুটে সম্পূর্ণ সম্পদ বিদেশে পাচার করা হলো। এই হলো অবস্থা, এই হলো পার্থক্য। এই পার্থক্যের কারণে বিএনপি কিন্তু কোনো দিন মরবে না। বিএনপি একজন যাবে, আরেকজন নেতৃত্ব বেরিয়ে আসবে, এক যাবে আরেকজন আসবে। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসছেন, এরপরে আপনার জনাব তারেক রহমান। এই আপনারা সবাই বলছেন তিনি এই দলটাকে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন কারাগারে গেলেন, তাকে সেই সময় আমার পুরো দলটাকে তিনি তৃণমূল থেকে সংগঠিত করেছেন ৮,০০০ মাইল দূর থেকে, যাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল ১/১১ সময়। কারণ তারা দেখেছিল তারেক রহমান তৃণমূল পর্যায়ে কিভাবে সংগঠন করেছিল যখন আমরা ২০০১-এর পরবর্তী পর্যায়ে, সেই দেখে তারা তারেক রহমানকে মেরে ফেলার চেষ্টা করেছিল। কিন্তু আল্লাহ রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, এই কথা অত্যন্ত সত্য। আজকে আমি বলে কিছু নাই, আমরা বলবো আমার দেশ আমাদের দেশ। তাই আমরা বলতে চাই যে আমরা কি বলেছি, আমরা বলেছি আজকে যে উপদেষ্টারা দুজন কথা শোনা যাচ্ছে তারা দল করবে, খুব ভালো কথা। আমরাও চাই নতুন প্রজন্ম, কারণ তরুণরাই আগামী দিনে দেশ চালাবে। এবং সবসময় দেখেছেন ছাত্র যুবক সমাজই আমাদেরও দেখেছেন, ছাত্র আপনি দেখেছেন ৫২ ভাষা আন্দোলন দেখেছেন, ৬৯-এর গণ আন্দোলন দেখেছেন, ৯০-এর আন্দোলন দেখেছেন, অভ্যুত্থান দেখেছেন, সব জায়গায় আমাদের তরুণ সমাজ এগিয়েছিল, তরুণ সমাজ। কিন্তু কেউ কখনো এত বড় বড় মানে ঔদ্ধত্যপূর্ণ কথা কোনোদিন বলে নাই। তারা এসেছে ক্ষমতা, তাদের মধ্যেও অনেকে আজকে আছেন যারা এখন প্রবীণ হতে চলেছে, যারা আমাদের সময় বিভিন্ন জায়গায় সময় এমপি মিনিস্টার ছিলেন, তারা এসেছে, এরাও আসবে এবং আপনারা আসেন। তবে এটাও সত্য কথা, আমরা কিন্তু আপনার ওই কিংস পার্টি হতে দিতে চাই না। আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে অনেক কথা বলা যায়। আজকে কোন জায়গায়, সমস্ত জায়গায় অশান্তি, এই অশান্তিগুলা কেন হচ্ছে এটা গভীরতা তো আপনারা চিন্তা করছেন না। আপনারা তো দোসরদের আপনারা দিয়ে রাখছেন প্রশাসনের ভিতরে, প্রতিটি জায়গায় আপত্তি উঠছে, দাবি উঠছে, তারপরেও কিন্তু আপনারা সেই সকল প্রশাসনকে আপনারা বজায় রেখেছেন তাদের জায়গায়, যেখানে তারা বিভিন্ন চক্রান্ত করে, ষড়যন্ত্র করে তারা তাদের যে চিন্তাধারা সেটা যেন করতে পারে। এই হলো বর্তমান প্রশাসন। তাই আমরা বলেছি, যেটা বলেছি, আমরা লড়াই করেছি ভোটের অধিকার জন্য। এদেশের মানুষ এখন যারা যুবক কিংবা 18 বছর পর অনেকেই কিন্তু তারা কিন্তু এই তিনবারে একবারও ভোট দিতে পারেনি। আমরা বলেছি ভোটের অধিকার, ভোটের অধিকার সবচেয়ে বড় মৌলিক অধিকার একটা মানুষের। সে কিন্তু জবাবদিহি সরকার, সে তার নিজের পছন্দ মতো সরকার করবে। আমরা বলছি না যে বিএনপি ক্ষমতায় আসবে, আমরা বলছি তোমরা যাকে খুশি ক্ষমতায় আনো, কিন্তু সুষ্ঠু নিরপেক্ষ ওই লাঠি দিয়ে ব্যালট বক্স ভরে আমরা কোনো নির্বাচন চাই না। আমাদের নির্বাচন হতে হবে এবং নিরপেক্ষ সরকার হলে পরে একটা ইন্টারিম গভর্নমেন্টে কিন্তু কিছু অত অনেক কিছু সবকিছু করতে পারে না, তার কিছু সীমাবদ্ধতা আছে। সেই সীমাবদ্ধতার কারণেই যখন সংসদ নির্বাচনের পরে একটা সরকার গঠন হবে, দেশীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সমস্যা সমাধানে তখন তারা আরো পরিপক্ক হবে এবং তারাই করতে পারবে। কাজেই আমরা বলছি, তুমি ইন্টারিম গভর্নমেন্ট ছাত্রদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি, তোমাদেরকে হাজারো সালাম। তোমরা আসছো, তোমরা আমাদের গাইড করো, কিন্তু তোমরা ঔদ্ধত্যমূলক কথা বলবে না, এইভাবে কথা বলবে না। মহাসচিব সম্বন্ধে একটা কথা বললে তুমি চিন্তা করতে পারছো, এই মহাসচিবকে, তিনি একজন মুক্তিযোদ্ধা, তিনি একজন শিক্ষক, তিনি বিভিন্নভাবে রাজনীতি করে আজকে কোথায় এসেছে। আর বিভিন্ন কথা আমি বলে দিলাম, আমার যা খুশি তাই মনে আসলো। আমি এত বড় হয়ে গেছি, আমরা পর্যন্ত অনেক কথা বলি না, আমরা শ্রদ্ধা করি। আমার মহাসচিব আমার চেয়ে বয়সে ছোট, আমি তাকে শ্রদ্ধা করি, তার প্রজ্ঞা, তার দূরদর্শিতা এবং তার যে সংযত ভাষা। রাজনীতির ভাষা হবে সংযত, রাজনীতিতে কোনো আমিত্ব দেখার কেউ নাই। তাই আমরা বলতে চাই, এই যে প্রতিবাদ করছে আজকে আমাদের জিসান যে প্রতিবাদ আমরা যেটা তুলে ধরেছি, সেখানে আমরা চাই আপনারা দল করবেন, সেটা তো আমরা মানব না। দল হবে নিজের মতে, আপনার যা ছাত্ররা আছেন বিভিন্ন জায়গায়, কিন্তু সরকারি প্রোটোকলে, সরকারি পাহারায় বিভিন্ন জায়গায় যেগুলো কাণ্ডগুলো আমাদের কানে অনেক কথা ভেসে আসছে। আমরা যে দুঃশাসন, যে দুর্নীতির জন্য আমরা শেখ হাসিনাকে আমরা তাড়িয়েছি, সেই কথাগুলোও কিন্তু এখন আপনাদেরকে ছেড়ে যাচ্ছে না। কাজেই আপনারাও সাবধান। আপনারা সেই ছাত্র, সেই যুবক, সেই আপনাদের সেই সরকার যারা একটা সুন্দর, আমি জানি এখানে প্রতিটি ব্যক্তি সজ্জন, কিন্তু ক্ষমতার লোভ বড় বড় ভয়ঙ্কর। আমরা এই ভয়ঙ্করের মধ্যে যেন না পড়ি। সত্যিকার অর্থে যে বুকে রক্ত দিয়ে আপনার ভাই, আমাদের সন্তান, ছোট শিশু মায়ের কোলে রক্তাক্ত হয়েছে, মৃত্যু করেছে, তাদের কথা স্মরণ করে আপনাদের আজকে জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। আপনারা দল অবশ্যই করবেন, কেন করবেন না? দল করবেন, ক্ষমতায় আসবেন, কোনো আপত্তি নেই। কিন্তু আরেকটা কথা, আরেকটা যেখানে বলছি সংস্কার কিংস পার্টি, তা আমরা হতে দেব না। এবং আরও একটা কথা, একটা মানে ভোট, একটা ছেলে মেয়ে 16 বছর 18 বছরে মাত্র সে ভোটার হতে অধিকারে পায়। এখন আপনারা বলছেন 21 বছর হবে শেষ সীমা। এগুলো কেন কেন এগুলো করছেন আপনারা? সুন্দর, আপনারা তো এই যদি এবারও না পারেন, সামনেই তো আপনাদের তো দল, আপনারা তো আসবেন। আমরা তো চাই তরুণ প্রজন্ম এগিয়ে আসুক। আপনারা নিশ্চয়ই আপনারা ছেড়ে দেন উপদেষ্টা পদ ছেড়ে দিয়ে আপনারা জনগণের সাথে কাজ করেন। আর দ্রব্যমূল্য আজকে কি অবস্থা? হ্যাঁ, আজকে এখন কিছুটা হয়তো তরকারি এখন বেশ দাম কমেছে, গোশ চাল এ কিন্তু সাংঘাতিক দাম বেড়ে গেছে। প্রতিদিন দেখা যাচ্ছে যা প্রচন্ড ভয়াবহ যানজট। কি আজকে এই ইউনিভার্সিটি, কালকে ওই ইউনিভার্সিটি, কালকে ওই, কালকে অমুক দল, এগুলো কেন কোনো সমস্যা তো সমাধান করতে পারছেন না? এটা পারবেন না, এটা সম্ভব না। কারণ আপনাদের যে সীমাবদ্ধতা আমরা জানি, সব কিছু হয়তো সম্ভব না। তবুও আমরা জানি আমাদের জনাব তারেক রহমান সাহেব একটা কথা বলেছেন, আমাদের সমাজকে, আমাদের ছাত্র নেতাকর্মীকে, আমি জিসাকেরও বলবো, যারা নেতাকর্মী আছো আপনারা জনগণের কাছে যাবেন, জনগণের কাছে থাকবেন, জনগণের আস্থা অর্জন করার চেষ্টা করবেন। একই সঙ্গে যে 31 দফা আগামী দিনের বাংলাদেশ যে ভিশন দিয়েছিল আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া 20, 30 এবং 19 দফা থেকে নিয়ে 31 দফা হয়েছে। আমরা যেখানে আমাদের সঙ্গে অনেকগুলো দল আমাদের সঙ্গে যুক্ত, বলতে গেলে বাংলাদেশের প্রায় সবাই এই আন্দোলনে, আমরা শুধু একা নয়, এখানে যত এখানে এবি পার্টির আছে, আরো গণতন্ত্র মল আছে, বারো দল আছে, অনেক দল আছে যারা থেকে আন্দোলন করে আজকে আমরা একটা জায়গায় এসেছি একটা লক্ষ্যে। সেই লক্ষ্যটা হলো দেশে একটা সুন্দর পরিবেশ ফিরে আসবে, সুন্দর নির্বাচন হবে এবং মানুষ যেন অন্তত তার যে মৌলিক অধিকার, মাথা পেও না। আমরা আমাদের উপর বিপদ আসলো, আমরা সবাই একত্রিত মুক্তিযুদ্ধে নামলাম, আমরা ঝাঁপিয়ে পড়লাম, দেশ স্বাধীন করলাম। এটাই হলো এই তিনটি কথা জনগণকে সাথে নিয়ে আর জনগণের কল্যাণের জন্য বারে বারে বিএনপির নেতাকর্মীরা কেউ গুম হয়েছে, কেউ খুন হয়েছে, কেউ অত্যাচারিত হয়েছে, কেউ কারাগারে কারাগারে বছরের পর বছর থেকেছে। আমরা কিন্তু এখনো আসামি, আমাদের কিন্তু কেসগুলো একটাও ওঠে নাই, মাত্র 4-5টা বোধহয় আমারই হয়েছে, আর সমস্ত কেসগুলো আছে। আমরা এখনো কারাগারে কারাগারে আদালতের দরজায় ঘোরাঘুরি করছি। তারপরেও এত নয় যে 90 লাখ যে আমাদের যে কেস হয়েছিল আসামি, এগুলো সমস্ত আমাদের মাথার উপর এখনো আছে। তারপরেও আমরা মাথা উঁচু করে আমরা থাকবো এবং আমরা কাজ করব। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি আপোষহীনভাবে লড়াই করে গেছেন, তার যে সম্মান, তার যে মর্যাদা, তার যে কথা, সেই কথার মর্যাদা দিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে ত্যাগ, সেই ত্যাগকে স্বীকার করে আমরা আসুন এই দেশটাকে গড়ে তুলি এবং আমাদের দেশ, এই দেশের যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যদি সত্যিকার অর্থে আমরা এই দেশকে নিয়ে লড়াই করে সত্যিকারের আমরা দেশে সুন্দর বাংলাদেশ গড়তে পারি, তাহলেই হবে আমাদের সত্যিকারের অর্থে বেগম জিয়া এতদিন যে কষ্ট করছে, সেই কষ্টের সত্যিকারের প্রতিদান, সেই প্রতিদান দেওয়ার জন্য আসুন আমরা সবাই একত্রিত হই, আমরা সবাই একসাথে পথ চলি। এবং এখানে ক্ষোভ, বেদনা, দুঃখ অনেক কিছু হচ্ছে, কিছু কিছু এটাও তো আছে যে যারা এই 15 বছর ছিল না, 17 বছর ছিল না, তারা আজকে এসে এখানে পদ পাচ্ছে কিংবা ঢুকে পড়ছে, অনেক জায়গায় আওয়ামী লীগও ঢুকতে চেষ্টা করছে। এগুলো আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে। আমরা যদি সচেতন থাকি, ঐক্যবদ্ধ থাকি, এগুলো কিচ্ছু করতে পারবে না।